আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হেলদি আপুদের জন্য বড় কাপের একদম রাউন্ড শেপের একটা ব্রা। এটা কিন্তু কাপটা বড় হবে, লেনটা চওড়া হবে। এই দেখেন হুক থাকবে তিন হুক, ছোট বড় করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত হবে। কাপ কিন্তু অনেক বড়, সরি বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ব্যাকপার্টটা যদি দেখাই, অনেক বড় কাপ। অনেক হেলদি আপুরা আছেন বা যাদের কাপটা একটু বেশি ভারী, তারা কিন্তু এই ব্রাটা পরতে পারেন, সবসময় পরতে পারবেন। খুবই ভালো একটা ব্রা। যারা ঘরে বসে নিতে চান, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্ন মামনি শপ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। মাত্র চারশো পঞ্চাশ টাকা করে বিগ সাইজের এই ব্রাটা পেয়ে যাবেন আমাদের শপ থেকে, অন্য কোথাও কিন্তু পাবেন না পুরা। সো চলে আসবেন এই অ্যাড্রেসটায়, অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এখানে লেডিস আইটেমের টু পিস, রেডি শাড়ি।